রত্নগিরি পাহাড়ের ওপরে অবস্থিত কার্তিক ঠাকুরের একমাত্র মন্দির, যেখানে শুধু আর শুধুই কার্তিক ঠাকুরের দেখা মিলবে। কিছু কিছু ঠাকুর আছে আমাদের সনাতন ধর্মে যাদের খুব একটা মন্দিরের অস্তিত্ব নেই, যেমন কার্তিক ঠাকুর, ব্রহ্মা ঠাকুর, এবং সেরকমই কার্তিক ঠাকুরের এই মন্দিরটা সবার অগোচরে অবস্থিত ভেলোরের রত্নগিরি পাহাড়ের ওপরে। আগে এই পাহাড়ের ওপরে হেঁটে উঠতে হতো, এখন রাস্তা হয়ে যাওয়ায় গাড়িতে করে যাওয়ার সুব্যবস্থা রয়েছে। আমরা আমাদের ভেলোরের চিকিৎসার মাঝখানে যে সময় পেয়েছিলাম তার মাঝখানে একটা দিন সময় বার করে চলে গেছিলাম রত্নগিরি পাহাড়ের ওপরে কার্তিক ঠাকুরের মন্দির দেখতে, এবং সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। কিভাবে গেলাম, কিভাবে ঘুরলাম, কত সময় লাগলো ইত্যাদি বৃত্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভাল লাগবে। তো চলো স্টার্ট করা যাক। vellore এমন একটা শহর, চারিদিকে পাহাড়, মাঝখানে শহর। কোনো একটা সময় রাজাদের লুকিয়ে থাকার একটা পারফেক্ট জায়গা ছিল vellore. চারিদিকে পাহাড়, সেখানে সৈন্য মোতায়েন থাকতো এবং মাঝখানে তারা লুকিয়ে থাকতো যাতে কোনো শত্রু হামলা না করতে পারে। এখন সেই ভেলোরই বিখ্যাত চিকিৎসার জন্যে। আমি এসেছিলাম আমার পায়ের একটা বিশেষ প্রবলেম নিয়ে ভেলোরে চিকিৎসা করতে, এবং এখানে চিকিৎসার মাঝখানে এই যে সমস্ত টেস্ট দিয়েছিল, সেই টেস্ট করার পর সেই টেস্টের রেজাল্ট যতক্ষণ না আসছে ততক্ষণ মাঝখানে হাতে দুদিন সময় ছিল। তো আমরা ভাবলাম এই দুদিন ঘরে বসে না থেকে একটু একটু ঘুরে আসি। সব থেকে বড় কথা, যে মানুষগুলো আমাকে নিয়ে চিকিৎসা করাতে এসছে তাদের ভালো থাকাটাও তো আমাকে দেখতে হবে। তার জন্যে আমার পায়ে কাটা থাকা অবস্থাতেও আমি চেষ্টা করেছি তাদের সাথে গিয়ে কিছু জায়গা পরিদর্শন করে আসতে। তার মধ্যেই একটা ছিল কার্তিক ঠাকুরের মন্দির, যেটা কিনা রত্নগিরি পাহাড়ের ওপর অবস্থিত এবং vellore থেকে কিছু মাত্র দূরত্বে তুমি একটা অটো ভাড়া করে ইজিলি চলে যেতে পারবে। ভেলোরে বিশেষ বিশেষ জায়গা ঘোরবার জায়গা রয়েছে, যেমন vellore ফোর্ট রয়েছে, গোল্ডেন টেম্পল রয়েছে, সেরকমই রয়েছে কার্তিকের মন্দির। কার্তিক ঠাকুরের মন্দির আমরা সচরাচর দেখতে পাই না, কিন্তু ভেলোরে কার্তিক ঠাকুরের মন্দিরটায় গেলে তোমার মনটা একদম আলাদা হয়ে যাবে। সেটা একদম পুরো পাঞ্জাবে যেমন স্বর্ণ মন্দির ওরকমই, আর দেখতে এত সুন্দর। আর পাহাড়ের ওপরে অবস্থিত, পাহাড়ের ওপরে যখন অটো তোমাকে নিয়ে যাবে সেই জায়গাটাও প্রচুর মনোরম। তো এখানে আজকে আমাদের ছুটি ছিল, রেস্ট ছিল। গতকাল আমাদের সমস্ত টেস্ট হয়ে গেছে এবং টেস্টের রেজাল্ট এলে তারপরে আবার ডাক্তার দেখবে। তার মাঝখানে আমি কিছু রান্না করে নিয়েছি, যেমন এখানে আলু পোস্ত ছিল, বেগুন ভাজা ছিল, আর এখানে করেছিলাম ডিমের রসা। তো এই রান্নাগুলো আমি করছিলাম, যোগাযান্তি শাশুড়ি মা করে দিয়েছে। লাঞ্চ করে বিকালের দিকেই আমরা বেরোবো ঠিক করেছিলাম।
আমরা আজকে vellore cmc রয়েছি এবং এখানে যে কার্তিক মন্দির আছে ওটা দেখতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, রত্নগিরি পাহাড় দেখতে যাচ্ছি, চলো ঘুরে আসা যাক। সবাই রেডি হয়ে নিয়েছি আমরা, আজকে ঘুরতে যাবো বলে। দারুণ সুন্দর লাগছে চারিদিকে পাহাড়। চলো
আমরা যে হোটেলটায় রয়েছি এটা vellore cmc থেকে একদম কাছে।
দাদু, যে রত্নগিরি পাহাড়, কার্তিকের মন্দির।
ইভেন আমার ঘরের রুমের মধ্যে বসে আমার জানলা দিয়ে vellore cmc-টা দেখা যায়।
কই তোমার ছেলে কই?
আর এই হোটেলের সমস্ত বৃত্তান্ত, কত ভাড়া, কোথায় অবস্থিত এবং কিভাবে কি করতে হবে সমস্ত কিছুর আমি আলাদা একটা ভিডিও দিয়েছি।
চা খাচ্ছে বললো, কোথায়?
তোমরা চাইলে আমার চ্যানেলটা ঘুরে ভিডিওটা দেখে নিতে পারো।
ও চা খেতে আসলো বললো, চা খেতে আসছে বললো।
আশা করি কারো না কারোর উপকারে অবশ্যই লাগবে, কারণ চিকিৎসা ব্যবস্থার একটা নিদারুণ নিদর্শন হচ্ছে vellore.
আর এটা আমাদের হোটেল,
কারণ আমরা পশ্চিমবঙ্গের মানুষরা যতই চিকিৎসা করাই না কেন প্রত্যেকটা চিকিৎসাতেই কিছু না কিছু খামতি থেকে যায় বা ভুল ভ্রান্তি ধরা পড়ে।
হোটেলের সামনেই কত সুন্দর মার্কেটটা চারিদিকে। বাবু দেখ।
কিন্তু vellore এমন একটা জায়গা যেখানে চিকিৎসা করালে তোমার প্রত্যেকটা চিকিৎসা প্রপার হবে, কারণ তারা টেস্ট না করে কোনো কিছুর ওষুধ দেয় না। আমাদের এখানে ডাক্তার দেখালে ডাক্তার দেখে এবং ওষুধ প্রেসক্রাইব করে দেয়, কিন্তু ভেলোরে আমি যাই দেখালাম কিনা সমস্ত কিছু টেস্ট দিল এবং টেস্ট রেজাল্টের ওপর পেস্ট করে তারা রেজাল্টের ওপর ভিত্তি করে তারা ওষুধ দিল। যাই হোক, ভেলোরের ওই হসপিটালের এই রাস্তাটা, যেটা দিয়ে মেন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি দেখতে পাচ্ছ, আমাদের হোটেল থেকে জাস্ট বেরিয়েই একটুখানি হাঁটলেই এই যে এই বাজারটা, আর এই বাজারটা ক্রস করেই মেন রোড, আর তার অপোজিটই রয়েছে cmc hospital. সেখান থেকেই আমরা অটো ধরবো এবং অটো ধরে যাব। আর দূরে দেখা যাচ্ছে পাহাড়। ভেলোরে তুমি যেদিকেই দু চোখ মেলবে সেদিকেই দেখতে পাবে পাহাড়, পাহাড়ে বেষ্টিত একটা জায়গা। আর এখানে যেহেতু সাউথ ইন্ডিয়ার মধ্যে অবস্থিত, তার জন্য এখানে সাউথ ইন্ডিয়ান ফুডটাই বেশি পাওয়া যায়, যেমন ইডলি, ধোসা, সাম্বার, তারপরে ছোলা বাটোরাও পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের পরোটাও পাওয়া যাচ্ছে। বাঙালি হোটেলও রয়েছে, 70 টাকায় বাঙালি ভেজ থালিও তুমি পেয়ে যাচ্ছ, কিন্তু খাবারের কোয়ালিটি খুব একটা ভালো নয়, খেয়ে তোমার খুব একটা পোষাবে না। একটা পাতলা রুগীর রান্না যেরকম হয় সেরকম, মানে রুগীকেও তুমি কিনে খাওয়াতে পারো এরকম একটা রান্না বলতে পারো। তবে দীর্ঘদিন ধরে একটা টেস্ট রেজাল্ট আসবে, তারপরে তুমি দেখাবে, একটা 7 দিন 10 দিনের ব্যাপার, এই খাবার খেয়ে থাকা যায় না। তার জন্য ম্যাক্সিমাম লোকই এখানে এসে রান্না করে খায়। তার জন্যে রান্নার যাবতীয় জিনিস নিয়ে আসলেও হাঁড়ি, কড়াই, বাসন, গ্যাস এইগুলো এখান থেকেই ভাড়া নিতে হয়। যে হোটেলে তুমি থাকবে সেই হোটেলেই এগুলো তোমাকে প্রোভাইড করে দেবে। এবং প্রত্যেকটা হোটেলেই এখানে রয়েছে রান্নার সুব্যবস্থা, জলের সুব্যবস্থা, এবং আমরাও তার থেকে ব্যতিক্রমী ছিলাম না, তার জন্য আমরাও এই সমস্ত কিছু নিয়ে এখানে রান্না করে খাচ্ছিলাম। বিশেষ করে আমার সাথে আমার শ্বশুর শাশুড়ি গেছিল, তার জন্য এগুলো সুবিধা হচ্ছিল। এটা আমরা ভেলোরের আর একটা নতুন শাখা যেটা হয়েছে সেটা পেরোচ্ছি। এই জায়গাটা হচ্ছে তোমার চেস্ট ডিপার্টমেন্টটা এখানে ট্রান্সফার করে দিয়েছে।
ভেলোরের রানীপেট ক্যাম্পাস বলছে, যেটাকে নেফ্রোলজি, তারপর চেস্ট, এই সমস্ত কার্ডিওলজি, এই সমস্ত ডিপার্টমেন্টগুলো এখানে ট্রান্সফার করে দিয়েছে। ওটা পেরিয়েই আমাদের কার্তিকের মন্দিরটা যেতে হলো। তো ওখান থেকে পেরিয়ে বেশ খানিকটা রাস্তায় এসে পাহাড়ের ওপরে কার্তিকের মন্দিরটা অবস্থিত। রাস্তায় যেতে যেতে দুপাশে মন্দিরটা সাজন্ত করে এত সুন্দর সমস্ত জিনিস গড়ে উঠেছে যে দেখতে মন ভরে যাচ্ছিল। এবং রাস্তা দিয়ে যত এগোচ্ছিলাম তত পাহাড়ের দর্শন মিলছিল, যত এগোচ্ছি দুপাশে পাহাড়। এবং তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের অটোটা পাহাড়ের ওপরে উঠতে লাগলো। পাহাড়ের ওপরে ওঠার সময় অটোটার একটু কষ্ট হচ্ছিল, বাট পাহাড়গুলো দেখতে আমাদের ভীষণ ভাল লাগছিল। আগে এই জায়গাটা পুরোটা পাহাড়ের ওপরে মন্দিরটা যখন অবস্থিত ছিল তখন পাহাড়ের নিচে থেকে ওপর অব্দি সিঁড়ি ছিল এবং হেঁটে উঠতে হতো, তখন রাস্তা ছিল না গাড়ি যাবার। এখন তো এখানে অটো যাবার রাস্তা রয়েছে বা গাড়ি যাবার রাস্তা রয়েছে, কিন্তু যদি তোমরা বাসে করে আসো বাস কিন্তু ওপরে উঠবে না, তোমাকে হেঁটে উঠতে হবে। দেন মন্দিরটা আমরা ঘুরে দেখলাম, এখানে আরতি হচ্ছিল, আরতি দেখলাম এবং মন্দিরটা ঘোরার সময় আমাদের মনটা খুব ভালো হয়ে গেল। আর প্রত্যেকটা মন্দিরে এখানে সোনার ছোঁয়া রয়েছে, দেখতে পাচ্ছ এত বড় স্তম্ভটা করা রয়েছে, পুরোটা গোল্ডেনের তৈরি। দক্ষিণের ম্যাক্সিমাম মন্দিরতেই গোল্ডে সাজানো, প্রত্যেকটা মন্দিরেই গোল্ডের ছোঁয়া দেখতে পাবে। আমি গর্ভ গিয়ে কোনো ভিডিও করিনি, কারণ কোনো মন্দিরে গর্ভ গিয়ে ভিডিও আমি করি না, সেটা করা ঠিক নয়, তার জন্যই মনে করি বলে। এবং আশপাশটা তোমাদের যতটা পারলাম একটু ঘুরিয়ে দেখালাম। চলো এবার নিচে তোমাদের মন্দিরের নিচে যে জায়গাটা আছে সেটা তোমাদের দেখাচ্ছি। সেখানটা খানিকটা অমৃতসরের মতো করা রয়েছে, ভীষণ সুন্দর সাজানো গোছানো।
আমরা এখন এসেছি কার্তিক ঠাকুরের মন্দিরে। এখানে subhramoniyamswami মন্দির, এটা হচ্ছে পাহাড়ের ওপরে দক্ষিণে সাউথে ভেলোরে। আর কার্তিক ঠাকুরের মন্দির খুব কমই আছে, তার মধ্যে এটা একটা। আর সবই গণেশের মন্দির, কিন্তু কার্তিক ঠাকুরের তো অত মন্দির নেই, কিন্তু দক্ষিণে কার্তিক ঠাকুরকে subhramoniyamswami বলে পুজো করে। আর খুব সুন্দর কারুকার্য মন্দিরটা, ঘুরে এলাম, ভেতরে তো ভিডিও করা।
মন্দিরের ঠিক নিচেই এই অংশটা নতুন বাঁধানো করে বানানো হয়েছে, এত সুন্দর, ঠিক যেন মনে হচ্ছিল অমৃতসরের গোল্ডেন টেম্পলে চলে এসেছি। বলা বাহুল্য ভেলোরেও একটা গোল্ডেন টেম্পল আছে, আমাদের আর যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। সেখানে তোমরা পারলে সময় পেলে একদিনের ছুটি থাকলে চলে যেতে পারো। অনেকে এখান থেকে সমস্ত জায়গায় ঘুরে নেয়, উটি বলো বা আশেপাশে কোনো জায়গা থাকলে তিরুপতি বলো ঘুরে আসে। তো আমাদের যতটুকু সময় ছিল সেই অনুপাতে আমরা ঘুরলাম, কারণ আমাদের অনেক টেস্ট দিয়েছিল, তাতে আমাদের সময় চলে গেছে। টেস্ট যত কম দেবে তুমি তত তত সময় পাবে। মাঝে রাস্তায় আমরা কিছু স্ন্যাক্স খেলাম, যেগুলো এখানকার সাউথের স্পেশালিটি। একটা কলার বড়া ছিল, আর একটা ইডলি ধোসা সাম্বার ওই সমস্ত দিয়ে তৈরি ছিল। ইডলি নয় কিন্তু বড়ার মতো বেশ সুন্দর টেস্টি খেতে ছিল।
দেন আমরা আবার অটো করে ঘর চলে আসি। তো ছোট ভিডিওটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আশা করি কারোর না কারোর উপকারে লাগবে, কারণ treatment করাতে গেলে অনেকেরই মন খারাপ হয়ে যায় এত টেস্ট দেখে, এত ডাক্তার, এত কিছুতে বসে থেকে লাইনে থেকে। তো মাঝখানে একটা দিন যদি ঘুরে আসতে পারে বা পাশে থাকা মানুষগুলো যারা এসে দীর্ঘদিন 10 দিন ধরে বসে রয়েছে তার সাথে তাদেরকে যদি একটু ঘুরিয়ে নিয়ে আসতে পারে, সবারই মনটা ভালো হবে। তাই একটু রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।